টরন্টো হলো কানাডার একটি অন্যতম প্রধান শহর এবং ontario প্রদেশের রাজধানী। এটি কানাডার সর্বাপেক্ষা উত্তর আমেরিকার চতুর্থ বৃহত্তম জনবহুল শহর। 2016 সালে পরিসংখ্যান অনুযায়ী টরন্টোর জনসংখ্যা প্রায় 27 লাখ। বর্তমানে শহরটিতে প্রতি বছর প্রায় 1 লাখ অধিবাসীর সংখ্যা বাড়ছে। শুনতে অবাক হলেও সত্যি যে এটি 140 ভাষার শহর হিসেবে পরিচিত লাভ করছে। নিরাপত্তা, জীবনযাত্রার ব্যয় ও বসবাসযোগ্যতা বিবেচনায় বিশ্বের অন্যতম সেরা শহর টরন্টো। আর তাই তো বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বসবাসের জন্য শহরটিতে ছুটে যান অনেকেই। ফলে বিভিন্ন অঞ্চলে বা দেশের মানুষের ভাষা ঠাঁই পেয়েছে শহরটিতে। শুধু 140টি ভাষার কথা বলা নয়, শহরটিতে আশেপাশের বিভিন্ন অঞ্চলে বিশ্বের বিভিন্ন দেশের নামকরণ হয়েছে। এর মধ্যে Little India, Little Italy, Portugal Village, Greek Town, China Town উল্লেখযোগ্য। বহু জাতি ও বহু সংস্কৃতির এই শহরটির অধিবাসীদের কাছে শহরটি প্রিয় হওয়ার পেছনে ভিন্ন মত রয়েছে। কেউ সুন্দর সুন্দর লোক, কেউ টরন্টোর পার্ক কিংবা কেউ লম্বা গাছের সারির টানে জায়গাটিকে ভালোবেসে ফেলেছেন। শহরটির জনপ্রিয়তার পেছনে আরেকটি কারণ হিসাবে সেখানকার অধিবাসী রোজ পন্টিফ বলেন, ছোট শহরের খবর দিয়ে এখানে বড় শহরের সুবিধা পাওয়া যায়। শহরটির বেশ পরিচ্ছন্ন ও নিরাপদ। একসাথে এটি সাংস্কৃতিক মানুষ তাদের চিন্তার দিক থেকেও সংমিশ্রণ ঘটেছে। শহরটিতে বিভিন্ন বিষয়ে ভিন্নতা লক্ষ্য করা যায়, বিশেষ করে খাবারের দিক থেকে। বিশ্বের বিভিন্ন অঞ্চলের খাবার এখানে পাওয়া যায়। কে?